অন্যের পিছনে সমালোচনা করা মানুষগুলো সবসময়ের জন্য কিন্তু পিছনেই পড়ে থাকে, এরা কখনো সামনে এগোতেই পারে না। টাকা, ক্ষমতা, পদবি এগুলো কিন্তু কোনোটাই স্থায়ী না। বিনয়ী ব্যবহার, সম্মান, ভালোবাসা এগুলো কিন্তু চিরস্থায়ী। বাস্তব একটি কথা, সেই কথাটা হলো যে দেখবে আমরা কিন্তু খুব সহজেই একজনের কথা বিশ্বাস করে কিন্তু আর একজনকে ভুল বুঝি। তাই কারোর কাছ থেকে শোনা কোনো গল্প বা কথা বিশ্বাস করতে গেলে কিন্তু একটু ভাবনা চিন্তা করেই বিশ্বাস করা প্রয়োজন। কেননা সেই ব্যক্তিটি, মানে যে তোমাকে গল্পটা বলছে, সে কিন্তু যখন গল্পটা বলবে, সেখানে যেখানে তার ভুলটা ছিল সেটা কিন্তু তা সে কোনোদিনই তোমাকে বলবে না। সে কিন্তু নিজেরটা ঢেকে রেখেই তখন কিন্তু সে কথাটা বলবে। তাই কারোর কাছ থেকে কোনো কথা যদি বিশ্বাস করো, সেটা কিন্তু একটু চিন্তা ভাবনা করেই বিশ্বাস করো যে জিনিসটা সে আদৌ ঠিক বলছে কি না। এই ঘটনাটা কিন্তু আমাদের অনেকের সাথেই ঘটে থাকে, আর এই কথাটা কিন্তু একদম বাস্তব কথা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।